আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ইউনিক এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আমরা হচ্ছে একটা সুন্দর একটা জুয়েলারি রিভিউর ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকে কি থাকছে মূলত আমরা প্রথমেই বলে দেই, একদম রিয়েল পার্ল, ঠিক আছে? আমি আবারও বলছি, রিয়েল পার্লের হচ্ছে ব্রেসলেট, রিয়েল পার্লের হচ্ছে মালা। এই যে দেখেন, এখানে আছে বিডসের একদম অরিজিনাল ইন্ডিয়ান মালা এবং ব্রেসলেট। এই যে এই মালাগুলো আপনারা চাইলে এই ব্রেসলেটগুলো এই মালাগুলোর সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। তো আমরা আছি এক গহনা বুটিক গ্যালারিতে। গহনা বুটিক গ্যালারিটা হচ্ছে আপনার সীমান্ত স্কয়ার মার্কেটে ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বারটা হচ্ছে 157, ঠিক আছে? আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আমি স্ক্রিনে দিয়ে দিব, বড় দেখা যাবে। সো আজকে একদম অথেন্টিক প্রোডাক্ট নিয়ে এসেছি, চলেন দেখি কি কি। এই যে দেখেন কি সুন্দর বিডসের হচ্ছে আপনার মালা, একদম অরিজিনাল। এগুলো হচ্ছে স্টোনের মধ্যে থাকছে, পরলে কিন্তু খুবই ভাল লাগবে। এই দেখেন, হ্যাঁ যেহেতু লং, এগুলো হিজাবি আপুরো স্পেশালি পরতে পারবেন।
চাইলে হিজাবের সাথেও পরতে পারবে।
দেখেন এক এক করে হচ্ছে আমরা মালাগুলো কিন্তু অনেক লং এবং যেহেতু টার্সেল করা আছে ছোট বড় করে পরতে পারবেন। দেখি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্রেসলেটটা। এই যে দেখেন, ব্রেসলেটের সাথে ম্যাচিং করে আপনারা হচ্ছে মালা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্রেসলেট, এটা হচ্ছে মালা।
মালা।
যেগুলো যেগুলোর সাথে ম্যাচিং থাকবে আমরা সেগুলো সেগুলো দেখিয়ে দিব আপনাদের। এই দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ব্রেসলেট পেয়ে যাবেন। হ্যাঁ, যে কয়টা আমরা আমাদের হাতের কাছে আছে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো দেখতে কতটা সুন্দর, জাস্ট দেখেন, দেখেছেন? এগুলো সব হচ্ছে একদম অরিজিনাল বাহিরের ইম্পোর্টেড কালেকশন। দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা পিঙ্ক কালার। ফিয়ার্স, এইটা দেখেন, এটা যে কি চমৎকার একটা ব্লু, এটার সাথে আবার আছে আপনার সুন্দর একটা ব্রেসলেট ম্যাচিং। এই ব্রেসলেটগুলো পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এই দেখেন একদম হচ্ছে কলিজা টাইপের একটা কালার, এটার সাথেও আপনার ম্যাচিং ব্রেসলেট আছে। আর যেহেতু হিজাবিয়ানরা কানের দুলটা পছন্দ করে না, সেহেতু আপনার ব্রেসলেট আর এই যে এরকম সুন্দর মালা ম্যাচিং করে নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা খুব প্রিটি। এই কালারটা আপনার রেডের সাথে অনেক ড্রেসের সাথে পরতে পারবেন। এবং এটার যেই স্টোনের ইটা আছে না, সেটা কিন্তু আবার হচ্ছে যে এরকম রুবি স্টোন দেয়া। স্টোনগুলোর কোয়ালিটি দেখেছেন ভিউয়ার্স আপনারা? দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্রেসলেট পেয়ে যাবেন। জাস্ট ভাইয়াকে বলবেন, ভাইয়া এই মালাটার সাথে আমি ব্রেসলেট চাচ্ছি। আমরা হচ্ছে প্রাইসগুলো বলে দিচ্ছি, আমাদের হাতে সবগুলো দেখানো শেষ। ও মাই গড, এটা দেখেন প্যারট গ্রিন কালার। এখন কিন্তু প্যারট গ্রিন কালার অনেক পছন্দ মানুষের, অনেক অনেক।